চ্যাম্পিয়ন্স ট্রফি ঘিরে ভারত ও আইসিসির বিরুদ্ধে মধ্যে নতুন অভিযোগ তুললেন পাকিস্তান ক্রিকেট বোর্ড। দেশটির বোর্ডের দাবি, হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনে আইসিসি ও অংশগ্রহণকারী অন্য দেশগুলোকে ম্যানেজ করছে ভারতীয় ক্রিকেট বোর্ড। দেয়া হচ্ছে স্পন্সর ও দ্বিপাক্ষিক সিরিজের প্রস্তাব, আছে অনৈতিক আর্থিক সুবিধাও। তবে এখনো পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনে অনড় পিসিবি।
অংশগ্রহণকারী অন্য দেশগুলো পাকিস্তানে যেতে পারলে ভারত কেন পারবে না? আইসিসির কাছে এই প্রশ্নটা হয়তো পুরো ক্রিকেট বিশ্বেরই। কিন্তু বিশ্বের ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থা যেন বিসিসিআইয়ের কথা মতো চলে, তারা যা বলবে সেটাতেই সম্মতি থাকে আইসিসির। এশিয়া কাপের নাটকীয়তার কথা মনে আছে নিশ্চয়ই। তবে রজার বিনি আর রাজীব শুক্লার পাকিস্তান সফরে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনে আশায় বুক বেঁধেছিল পিসিবি। কিন্তু যখনই পাকিস্তান নিজ দেশে সেরা আট দলের লড়াই আয়োজনের প্রস্তুতি নেওয়া শুরু করেছে, ঠিক তখনই বেঁকে বসেছে ভারত। আবারও সামনে এনেছে সরকারের বাধা ও নিরাপত্তা ঝুঁকি। ভারতীয় গণমাধ্যমের খবর সত্যি হলে মনে হবে আইসিসি হয়তো ভারতকেই সমর্থন করছে, আর সেটা নিয়েই ক্ষুব্ধ পিসিবি। যদিও এখনও চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনের স্বপ্ন দেখছেন পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি।
আমি মনে করি আইসিসিকে তাদের ক্ষমতা নিয়ে ভাবা উচিত। তারা শুধু একটি দেশের নয়, পুরো বিশ্বের ক্রিকেট নিয়ন্ত্রণ করে। আমাদের কাছে এখনও টুর্নামেন্ট বাতিলের কোনো চিঠি আসেনি, তবে কিছুটা ঝুঁকিতে আছি। দেখুন, আমি বিশ্বাস করি স্পোর্টস আলাদা একটা বিষয়, এর মধ্যে কোনো দেশের দ্বন্দ্বের ইস্যু আসে না। আমি এখনও চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করার ব্যাপারে আশাবাদী।
কমাস আগে পাকিস্তানের মাটিতে ইতিহাস গড়েছে বাংলাদেশ। এরপর ইংল্যান্ডও টেস্ট সিরিজ খেলেছে দেশটিতে। এর আগে নিউজিল্যান্ডও সফর করেছে পাকিস্তান। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতেও আপত্তি নেই কোনো দেশের। তাহলে ভারতের সমস্যা কোথায়, প্রশ্ন নাকভির।
দেখুন, চ্যাম্পিয়ন্স ট্রফিতে বিশ্বের যেসব দলগুলো কোয়ালিফাই করেছে তাদের পাকিস্তানে আসতে কোনো সমস্যা নেই। সমস্যা শুধু ভারতের। ভারতকে এখনও বলছি, যদি কোনো কিছু নিয়ে ঝামেলা থাকে তাহলে আমরা আলোচনার জন্য প্রস্তুত। আমি মনে করি কথা বললে সবকিছুর সমাধান করা যাবে, তাদের সব সন্দেহ দূর হয়ে যাবে।
আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনে পিসিবির সকল প্রস্তুতি প্রায় শেষের দিকে। শেষ পর্যায়ে ম্যাচ ভেন্যুর সংস্কার কাজ সব ঠিক থাকলে খুব শিগগিরই প্রকাশ করা হবে সূচি। তার আগেই সব জটিলতা কেটে যাবে বলে বিশ্বাস মহসিন নাকভির। তবে তা না হলে যত যাই হোক হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করবে না পাকিস্তান। এতে তাদের সম্মান ক্ষুণ্ণ হবে বলে মনে করেন নাকভি। পাকিস্তান সরকারও এ প্রস্তাব কিছুতেই মানবে না বলে জানান পিসিবি চেয়ারম্যান।